আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো পলিহাউসে আমরা যে শশা চাষ করতেছি সেই শশাগুলো গরমের সময় আসলে কি কি ধরনের প্রবলেম আমরা ফেস করে থাকি। আপনারা জানেন যে পলিহাউসে আমরা ইনডিটারমিনেট ভ্যারাইটির শশা গাছগুলোকে লাগিয়ে থাকি। তবে এই শশা গাছগুলো আসলে গরমের সময় অনেকগুলো প্রবলেম আমরা ফেস করি। আর যেহেতু টেম্পারেচার এখনই প্রায় 35 বা 36 এরকম হয়ে যাচ্ছে এবং বলা চলে যে আগামী কিছুদিন পরে এই টেম্পারেচারটা হয়তো আরও বাড়বে। তো এই বাড়ার ফলে যে কমন প্রবলেমগুলো আমরা ফেস করি সেই কমন প্রবলেমগুলো নিয়ে মেনলি আজকে আমাদের কথা। তো আমরা বিশেষ করে যে প্রবলেমগুলো ফেস করি তার মধ্যে এক নাম্বার হলো সাদামাছি। তো সাদামাছি আসলে এই পলি হাউসের শশা গাছগুলোতে অনেক বেশি দেখা যায়। তো এটা কেন হয় সেটা আমি পরে বলবো। তবে সেই সাথে আরেকটি প্রবলেমও আছে, সেটা হলো থ্রিপস। থ্রিপসটাও আসলে প্রকট আকারে দেখা যায়। তো সাদামাছি এবং থ্রিপস অনেক সময় একসাথে অ্যাটাক করে। তো যখন একসাথে অ্যাটাক করে সেটা আসলে আরও বেশি ভয়ঙ্কর বা ডেঞ্জারাস হয়ে যায়। তো এই কারণে প্রথম দিকে যখন যে কোনো একটা পোকা অ্যাটাক করবে তখন আসলে প্রথমে এটাকে কন্ট্রোল করা উচিত। তো কন্ট্রোল করার জন্য বিভিন্ন ধরনের পদ্ধতি বা বিভিন্ন কেমিক্যাল বা মেডিসিন আছে যেগুলো আসলে অনেকে ইউজ করে থাকেন। তো তারপরে কয়েকটি ওষুধের আমি নাম বলবো, যেমন সাদামাছির জন্য অনেকে এমিটাপ ইউজ করে, বায়োক্লিন স্প্রে করে, আবার একতারা স্প্রে করে। আবার থ্রিপসের জন্য অনেকে বায়োট্রিন স্প্রে করে, ট্রেসার স্প্রে করে থাকে, এরকম বিভিন্ন কিছু আছে। তো আপনারা আসলে সেগুলোকে স্প্রে করতে পারেন। তো এটা স্প্রে করলে আসলে অনেকটা কন্ট্রোল করা সম্ভব। যদি স্প্রে করে কন্ট্রোলে না আনা যায় তবে সেটা আসলে ভয়ঙ্কর হয়ে যায়। আর সেই সাথে আরেকটি ব্যাপার যে আসলে এটা কেন হয়, যেহেতু পলি হাউস অনেকেই বলেন যে কন্ট্রোল থাকার পরেও এটি আসলে কেন হচ্ছে। এটা হওয়ার কারণ হলো যেহেতু পলি হাউসে আমরা কোকোডাস্ট ইউজ করি, কোকোডাস্টটা একটু স্যাঁতস্যাঁতে থাকে এবং সেই সাথে বলা চলে যে লোকজন, আমাদের যেসব লোকজন কাজ করে তারা কন্টিনিউ ভিতরে যাতায়াত করে বা আসা যাওয়া করে, এবং ফ্লোর যেটা থাকে ফ্লোরে অনেক সময় স্যাঁতস্যাঁতে থাকলে সেখান থেকেও আসলে সাদামাছি হয়, এবং যে কোকোডাস্ট যেহেতু স্যাঁতস্যাঁতে থাকে সেখান থেকেও সাদামাছি হয়। এরকম বিভিন্ন কারণগুলোতে আসলে সাদামাছি হয়ে থাকে। এবং আমাদের লোকজন যেহেতু যাতায়াত করে ভিতরে যায় এবং বাইরে যায়, তাদের সাথে প্রবেশ করতে পারে, এরকম বিভিন্ন কারণে হয়ে থাকে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাই।